আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো বিশ্ব যেন ধ্বংসাত্মক খেলায় মেতেছে। মনে করেন ইউক্রেন, রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, ফিলিস্তিন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, কোন দেশটা ভালো আছে বলতে পারেন? ভারত নিয়ে আমি তেমন কথা বলছি না, পাকিস্তান নিয়েও বলছি না, কিন্তু গতকালকে রাতে ভারত ঘটাই দিয়েছে। মানে পাকিস্তানের এক নেতা থ্রেট দিয়েছিল যে সিন্ধু নদের পানি যদি না দেয় তাহলে ভারতে রক্তগঙ্গা বয় দেবে। এখন ঘটনা হইল ভারত সে গঙ্গার জায়গায় বন্যা বয় দিছে। গতকাল রাতে কাশ্মীরের ওদিকে সেই ড্যাম মানে খুলে দিয়েছে। খুলে দিলে ঘুমন্ত মানুষের উপরে বন্যা প্লাবিত হয়েছে। আকাশ বন্যা হলে তা নিয়ন্ত্রণ করা যায়, তাকে কোনো না কোনোভাবে মেনটেন করা যায়। আগে থেকে বোঝা যায় যে প্রেশার, পানির প্রেশার বাড়ছে, পূর্ব সংকেত পাওয়া যায়। কিন্তু এভাবে ঢাল থেকে যদি এই স্টাইলে পানি নামে, সেই পানিকে কোনোভাবে মেনটেন করা যায় না। এবং জানেন যে সীমান্তে গুলি গোল্লা হচ্ছে, তারপরে আপনার মনে করেন সন্ত্রাসী, কাশ্মীরি মুসলমান সন্ত্রাসী তাদেরকে বলা হচ্ছে, তাদের উপরে মানে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এই যে ঘটনা, কেউ কোনো অংশে কম নয়। যদিও সৌদি আরব এবং ইরান এই দুই দেশের মধ্যে সমস্যা সমাধানে কিছুটা পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছে বা কিছুটা এগিয়ে আসছে, কিন্তু তার আগেই যে ঘটনা ঘটে যাচ্ছে, এই যে বন্যা হলো, এই বন্যায় কান্নার রোল কাশ্মীরে ছড়িয়ে পড়ছে। এখন সিন্ধু নদীতে পানি দিচ্ছে না। এই কত স্টাইল আছে ভাই। পাকিস্তান আকাশপথ বন্ধ করে দিয়ে তাদের কোটি কোটি টাকা লস করাচ্ছে। এরা সিন্ধু নদ বা সিন্ধু নদের পানি চুক্তি, সেই পানি না দিয়ে এক অঞ্চলকে মরুভূমি করে ফেলছে, অন্য অঞ্চলে যে জায়গায় পানি দরকার না সেখানে পানি ছেড়ে দিয়ে সেখানে বন্যায় ডুবিয়ে দিচ্ছে। এখন এ হলো অবস্থা। পাকিস্তান এবং ভারতের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, আল্লাহ জানে কত মা বোন তাদের আপনজন হারায়, কত স্ত্রী তার স্বামীকে হারায়, কত লোক স্বজন হারিয়ে হাহাকার করে। এই বন্যায় কতজন মারা গেল আল্লাহ ভালো জানে। রাতের অন্ধকারে ঘটনাটা ঘটে গিয়েছে, আর এই পানির প্রেশার নেওয়াটা এত সহজ নয়। আমার আমি আশা করি যে দেশগুলো কেন এই উগ্রপন্থী হবে, কেন এই ধরনের হত্যাকাণ্ড চালাবে, মানে আমার মাথায় খেলে না। সবাইকে ধৈর্য ধারণ করার শক্তি আল্লাহ তাআলা দিক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।